আসসালামু আলাইকুম সবাইকে। আমি সবুজ হাসান, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকের ক্লাসে আমরা যোগজীকরণ শটকার্ট class 2 অর্থাৎ যোগজীকরণের দ্বিতীয় ক্লাসটা করব। তো চলো আমরা দেরি না করে ক্লাসটা শুরু করি। দেখো, যোগজীকরণের ক্লাস ওয়ানে আমরা টাইপ 1 এবং টাইপ 2 নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা টাইপ 3 থেকে আলোচনা শুরু করব। ঠিক আছে, চলো শুরু করি। যদি এমন হয় যে integration of e to the power x f of x plus f prime of x dx, সেক্ষেত্রে অ্যান্সার হবে কি e to the power x f of x plus c। অর্থাৎ কি, অর্থাৎ যদি এমন হয় দেখো যে এইখানে যে এফ অফ এক্স অর্থাৎ এইখানে যেটা থাকবে সেইটাকে যদি ডিফারেন্সিয়েশন করার পর এইটা পাওয়া যায়, অর্থাৎ এখানে যেটা থাকবে এটাকে ডিফারেন্সিয়েশন করার পর যদি এফ প্রাইম অফ এক্স পাওয়া যায়, সেক্ষেত্রে অ্যান্সার হবে কি e to the power x f of x। ঠিক আছে, দেখো আবার বলি, যদি এইখানে যেটা থাকবে এইটাকে ডিফারেন্সিয়েশন করার পর যদি এইটা পাওয়া যায়, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে কি e to the power x f of x। ঠিক আছে, এবং পরবর্তীতে দেখো 2 নম্বর সূত্র দেখো, যদি integration of e to the power a x এবং এইখানে যদি এ থাকে এবং এখানে দেখো e to the power a x এবং এইখানেও যদি এ থাকে এবং এখানে যদি f of x plus f prime of x, অর্থাৎ কি, অর্থাৎ যদি এইখানে এই এফ অফ এক্সকে ডিফারেন্সিয়েশন করার পর যদি এফ প্রাইম অফ এক্স পাওয়া যায়, সেক্ষেত্রে অ্যান্সার হবে e to the power a x f of x plus c। দেখো আবার বলি, যদি এমন একটা ফাংশন এখানে থাকে যেটাকে তুমি ডিফারেন্সিয়েশন করার পর তুমি এইটা পাচ্ছ, সেক্ষেত্রে তোমার অ্যান্সার হবে কি e to the power a x f of x। ঠিক আছে, তো চলো আমরা এখন উদাহরণ প্র্যাকটিস করবো এবং প্র্যাকটিসের মাধ্যমে আমরা এটা শিখে নেব। ঠিক আছে, যেমন এখানে দেখো প্রথম যে সূত্রটা শিখেছিলাম আমরা সেটার একটা এক্সাম্পল হচ্ছে এখানে দেখো যে e to the power sorry integration of e to the power x আছে এবং আমি কি বলছিলাম এখানে এফ অফ এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করার পর যদি এ প্রাইম অফ এক্স পাওয়া যায়, অর্থাৎ এইখানে যেটা থাকবে এটাকে যদি ডিফারেন্সিয়েশন করার পর এইটা পাওয়া যায়, সেক্ষেত্রে অ্যান্সার হয় e to the power x f of x। ঠিক আছে, দেখো এখানে আছে কি সাইন এক্স, আমরা সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি পাই বলো? আমরা জানি ডি ভাগ ডিএক্স অর্থাৎ কি সাইন এক্স, আমরা জানি সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যায় কস এক্স, অর্থাৎ কি এইটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা এইটা পাই। That's why এখানে অ্যান্সার হবে কি, অ্যান্সার হবে e to the power x sine x plus c। এটা কি ভাইয়া, এটাই হবে কি অ্যান্সার। ঠিক আছে, এইটা কিন্তু কোথায় কোথায় আসছে দেখো, জাস্টে আসছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসছে, অর্থাৎ কি এগুলো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। ঠিক আছে, দেখো যোগজীকরণ থেকে এরকম সহজ সহজ প্রশ্ন আসবে, বাট তুমি যদি এটা স্কিপ করো তাহলে তুমি এরকম সহজ সহজ প্রশ্ন দেখবা যে তুমি পরীক্ষা হলে বাদ দিয়ে চলে আসছো, বাট তুমি না পারলেও কিন্তু এটা সবাই পারবে। ওই যে তোমার সে এক নাম্বার সবাই যে আগায় যাবে তখনই কি তোমার মেরিটটা পিছিয়ে যাবে এবং সবাই কি তোমার সে আগায় যাবে এবং তখনই তোমার চান্সটা নিশ্চিত হবে না। ঠিক আছে, দেখো 2 নম্বর কোশ্চেনটা এখানে দেখো যে কি e to the power এ এক্স, মানে আমরা যেটা শিখছিলাম এখানে কি আছে e to the power 5 x, এখানে আছে কি 5 সাইন এক্স, অর্থাৎ কি এখানেও দেখো সাইনকে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায়, কজ এক্স পাওয়া যায়। এই যে এখানে আমরা দেখলাম যে ddx of sine x, অর্থাৎ কি সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করার পর কি পাওয়া যায়, কজ এক্স পাওয়া যায়। আর আমরা কি শিখেছিলাম যে এইটাকে ডিফারেন্সিয়েশন করার পর যদি এইটা পাওয়া যায় সেক্ষেত্রে অ্যান্সার হবে কি, সেক্ষেত্রে অ্যান্সার হবে e to the power 5 x f of x, অর্থাৎ কি সাইন এক্স। এইটাই কি ভাইয়া, সরি এখানে প্লাস সি হবে, ঠিক আছে, এটা হবে কি ভাইয়া অ্যান্সার। ঠিক আছে, চলো এরপরে আমরা টাইপ 4 নিয়ে আলোচনা করব। টাইপ 4টা হচ্ছে কি মূলত একটা শর্টকাট অঙ্ক। দেখো এখানে আমি আগে বেসিকটা আলোচনা করে নিই। ধরো যদি এমন থাকে যে একটা ইন্টিগ্রেশন অফ এখানে কি আপার প্রোডাক্ট এবং সরি লোয়ার প্রোডাক্ট এবং আপার প্রোডাক্ট দেওয়া আছে এবং এইটার সমান যদি একটা ভ্যালু দেওয়া থাকে, যেমন কি এই সম্পূর্ণ ফাংশনে একটা ভ্যালু দেওয়া আছে কত 7, এবং যদি এরকম একটা ভ্যালু দেওয়ার পরে পরে আর একটা অপশন দেয়, অর্থাৎ কি একটা ভ্যালু দেওয়ার পর যদি আর একটা ভ্যালু বের করতে বলে, সেক্ষেত্রে শর্টকাট হচ্ছে কি যে যা দেওয়া আছে, অর্থাৎ কি এখানে এইটা কিন্তু দেওয়া ছিল, অর্থাৎ কি এইটার কি ভ্যালু একটা দেওয়া ছিল, কত ছিল এখানে 7, এবং যা দেওয়া আছে তার মানে কি সেটা যাবে কোথায় উপরে, এবং এক্সের সহগ, এবং এক্সের সহগ এখানে এক্সের সহগ বলতে কি বোঝাচ্ছে দেখো, এখানে এক্সের সহগ বলতে এই যে এখানে যে এক্সের সহগ আছে এখানে দেখো, এখানে এক্সের আগে কি কোনো সংখ্যা আছে না, কোনো সংখ্যা না নাই মানে কি এখানে কি আছে 1 আছে, ঠিক আছে। তো এক্সের সহগ বলতে এখানে কি বোঝায় সেইটা এখানে দেখো আমি এখানে লিখে দিছি। এখানে এক্সের সহগ বলতে আসলে কি বোঝাচ্ছে দেখো, যে যার মান বের করতে হবে, অর্থাৎ কি আমাদের প্রশ্ন কিন্তু এটার মান দেওয়া ছিল এবং এটার মান কি করতে বলছে, বের করতে বলছে। দেখো আমি লিখে দিচ্ছি এখানে যে যার মান বের করতে হবে ওই ফাংশনের এক্সের সহগ দ্বারা ভাগ, ঠিক আছে। দেখো এই যে এই ফাংশনের মানটা বের করতে বলছে এবং এখানে এক্সের সহগের মান দ্বারা সেটা কি করতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে। এটা লিখে নিবে তোমরা এবং নোট করে রাখবা। এবং তারপরে দেখো আর একটা আমি নোট আকারে এখানে লিখে দিচ্ছি আর একটা কথা, যে ফাংশনের সামনে কোনো সংখ্যা থাকলে, অর্থাৎ কি এই যে একটা ফাংশন আছে এবং এইখানে যদি কোনো সংখ্যা থাকে, ধরো এইখানে নাই সংখ্যাটা, বাট এইখানে যদি কখনো সংখ্যা থাকলে তা গুণ করে দিতে হবে। কার সাথে গুণ করে দিতে হবে, এবং এই যে আমরা শর্টকাটটা শিখলাম ওইখানে, এইটার সাথে কি করতে হবে তখন গুণ করে দিতে হবে। কখন, যখন এখানে কোনো সংখ্যা থাকবে, বাট এখানে কোনো সংখ্যা নাই, তার মানে কি এখানে গুণ হবে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো চলো আমরা এখন এটা সমাধান করব। যেমন এখানে কোশ্চেনটা দেখো, এই যে এখানে আরেকটা শর্টকাটটা আবার দেখে রাখো, দেখো যা দেওয়া আছে এবং এক্সের সহগ দ্বারা কী হবে, ভাগ হবে। তো এখানে মান দেওয়া আছে কত 7, এবং এখানে এক্সের সহগ কত 1, তাহলে এটা দ্বারা ভাগ করলে কত হচ্ছে এখানে 7, অর্থাৎ অ্যান্সার কত হবে ভাইয়া 7। দেখো এটা হচ্ছে কি একটা মজার শর্টকাট। তুমি যদি এগুলো সহজ কোশ্চেন না পারো তাহলে অবশ্যই তোমার চান্স হবে না, কারণ তুমি না শিখলেও অন্যজন অবশ্যই এগুলো শর্টকাট শিখে রাখবে এবং তখন সে পরীক্ষা হলে কোশ্চেনটা দেখা মাত্রই অ্যান্সার করতে পারবে এবং সে তখনই চান্স পাবে, আর তখনই তোমার কি চান্স হবে না। তাই অবশ্যই এই টাইপ আমি যে টাইপগুলো শিখাই এবং শর্টকাটগুলো শিখাই এগুলো অবশ্যই শিখে রাখবা, ঠিক আছে। এবং আমি এখানে যে নিচে যে লেখাগুলো লিখে দিচ্ছি এগুলো অবশ্যই তোমরা নোট করে লিখে রাখবা, ঠিক আছে। চলো আমরা পরে আরও কোশ্চেন প্র্যাকটিস করব।
দেখো এখানে পরবর্তী কোশ্চেনগুলো এখানে দেখো, যদি ইন্টিগ্রেশন অফ 6 এবং 0 এফ অফ টি সমান ডিটি, এটা সমান কি একটা মান দেওয়া আছে, দেখো কত দেওয়া আছে, 8 দেওয়া আছে, অর্থাৎ কি এই ফাংশনের মান দেওয়া আছে কত 8, তবে এইটার মান নির্ণয় করতে বলছে। ঠিক আছে, আমরা জানি কি, আমরা জানি যেটা দেওয়া থাকবে সেটা যাবে কোথায়, যা দেওয়া আছে তা কি উপরে, এবং যে ফাংশনের মানটা বের করতে বলছে তার এক্সের সহগ, এখানে এক্সের সহগ কত 2, এটাই, অর্থাৎ কি ভাইয়া এইটাই অ্যান্সার। ঠিক আছে, দেখছো কত সহজ এবং কত শর্টকাট। এটা কোথায় কোথায় আসছে, ডিইউতে 7-8-এ আসছে এবং জেইউতে আসছে এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এটা আসছে। ঠিক আছে, তার পরবর্তীতে দেখো যদি ইন্টিগ্রেশন অফ এটা 4 1, অর্থাৎ কি একটা ফাংশনে মান দেওয়া আছে এবং এটার মান দেওয়া আছে এবং এখানে দেখো একটা ফাংশনে এর মান নির্ণয় করতে বলছে। দেখো এটা কোথায় কোথায় আসছে, এটা ডিইউতে 16 17 5টে আসছে, বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসছে। দেখছো কত সহজ সহজ প্রশ্নই আসে বারবার। দেখো আমরা জানি কি যা দেওয়া আছে, অর্থাৎ কি যা দেওয়া আছে তা হচ্ছে কি উপরে 5, এবং এইখানে এক্সের সহগ কত, দেখো এক্সের আগে কত আছে 3, দ্যাটস এখানে কত হবে ভাইয়া 3, এটাই কি ভাইয়া এখানে অ্যান্সার। ঠিক আছে, এতটুকুই দেখো। তো পরবর্তী কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 3, যদি integration of 4 1 f of x dx সমান কত আছে, দেখো এখানে একটা ভ্যালু দেওয়া আছে কত 5। তবে দেখো এই যে এইখানে আমি যেটা বলছিলাম যে ফাংশনের আগে যদি কোনো একটা সংখ্যা গুণ থাকে, এই যে দেখো এখানে কিন্তু 2 ছিল, বাট আগে কি কোনো 2 ছিল এখানে ছিল না, এই জন্য আমরা কিন্তু কি করি নাই, ওইটা গুণ করি নাই। এইখানে যেহেতু 2 আছে সেই ক্ষেত্রে কী হবে, আমি যে ওইখানে নোটটা লিখে দিয়েছিলাম অবশ্যই দেখছো আমি এটা বারবার বলছি, তো 2টা এখানে কি করতে হবে, গুণ করতে হবে। এবং এইখানে দেখো এ এর সহগ বলছে, অর্থাৎ কি এখানে এক্স এর সহগ কোনটা হবে 3। ঠিক আছে, দেখো তাহলে দেওয়া মান যা ছিল কত 5, এবং এখানে এক্স এর সহগ কোনটা, এটা ধরো কি এক্স, এখানে এক্স এর সহগ কোনটা, এখানে এক্স এর সহগ হচ্ছে কত 3, এইটা। এবং এখানে দেখো আমি বলছিলাম যে কি যখন সামনের সংখ্যা থাকবে তখন কী করতে হবে, সেটা গুণ করে দিতে হবে, অর্থাৎ এখানে কত গুণ হবে 2 হবে, অর্থাৎ এখানে অ্যান্সার হবে কত 5 দুগুণা 10 ভাগ 3, এটাই কি ভাইয়া অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এটা দেখো আসছে কোথায়, এটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এটাও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। তারপরে দেখো টাইপ 6, টাইপ 6-এ আমরা মূলত এটা আসলে দেখা যায় বারবার এই কোশ্চেনগুলো এসে থাকে, এই জন্য আমি টাইপ 6-এ এটাকে রাখছি। দেখো যে কি সময়ের সাপেক্ষে সরণকে, অর্থাৎ কি সময়ের সাপেক্ষে সরণকে ডিফারেন্সিয়েশন করলে কি পাওয়া যায়, বেগ পাওয়া যায়। কি পাওয়া যায় দেখো, অর্থাৎ কি সময়ের সাপেক্ষে যদি সরণকে তুমি ডিফারেন্সিয়েশন করো কি পাওয়া যায়, বেগ পাওয়া যায়। অর্থাৎ কি এটা সরাসরি আকারে প্রশ্ন দেওয়া থাকে। এবং বেগকে সময়ের সাপেক্ষে ডিডিএক্স করলে, অর্থাৎ কি ডিফারেন্সিয়েশন করলে ত্বরণ পাওয়া যায়। অর্থাৎ কি শিখলাম আমরা দেখো, এই যে এখানে বেগ, বেগ কখন পাবা, যখন সরণকে তুমি সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবে তখন তুমি কী পাবা, বেগ পাবা। এবং যখন তুমি বেগে সময়ের সাপেক্ষে বেগকে ডিফারেন্সিয়েশন করবা তখন তুমি কী পাবা? ত্বরণ পাবা, ঠিক আছে। কখনো কখনো দেখবে যে এখানে সরণ দেওয়া থাকে, এই সরণকে যখন তুমি ডিফারেন্সিয়েশন করবে তখন কী পাবা? বেগ পাবা। অর্থাৎ প্রশ্নে তোমাকে সরণের একটা ভ্যালু দেওয়া থাকবে, সেটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, ডিফারেন্সিয়েশন করার পর ইন্টিগ্রেশনের মান বসাবা, তখন তুমি কি বেগ পেয়ে যাবা। এবং যখন আবার বেগ দেওয়া থাকবে, বেগের একটা সমীকরণ দেওয়া থাকবে, সেই সমীকরণকে তখন তুমি ডিফারেন্সিয়েশন করে যদি ইন্টিগ্রেশনের ভ্যালু দেওয়া থাকে সেটা বসানোর পর তুমি যেটা পাবা সেটা কী পাবা? তুমি ত্বরণ পাবা, ঠিক আছে। অর্থাৎ তোমাকে এইখানে এই কথাগুলো মনে রাখতে হবে, যেমন কি যে সময়ের সাপেক্ষে সরণকে করলে ডিডিএক্স করলে কি পাওয়া যায়? বেগ পাওয়া যায়, এবং বেগকে সময়ের সাপেক্ষে ডিডিএক্স করলে ত্বরণ পাওয়া যায়, ঠিক আছে। এইটাই ছিল টাইপ 6-এ। এরপরে আমরা টাইপ 7 নিয়ে আলোচনা করব। দেখো টাইপ 7-এ আমরা শিখব, এটা হচ্ছে কি একটা শর্টকাট, এটা শর্টকাট। দেখো এই টাইপ থেকেও দেখা গেছে অনেক জায়গায় প্রশ্ন আসে, এটাও কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন, ঠিক আছে। দেখো এই শর্টকাটটা দেখো যে ওয়াইলস থার্ম, দেখো এটা শর্টকাটটা হচ্ছে কেমন কি যে সর্বোচ্চ পাওয়ারের মাঝের বিজোড় সংখ্যা, অর্থাৎ কি দেখো এইখানে কি সর্বোচ্চ পাওয়ার আছে কত? 6, এইটার মধ্যকার বিজোড়ের সংখ্যা, অর্থাৎ দেখো 6-এর মধ্যকার বিজোড়ের সংখ্যা হচ্ছে কি কি, যেমন আমরা 6-এর মধ্যকার বিজোড় সংখ্যা হচ্ছে 1 3 5, এটা হচ্ছে কি বিজোড় সংখ্যা। তারপর বলছে শর্টকাটটা হচ্ছে কি যে সর্বোচ্চ পাওয়ারের মাঝের বিজোড় সংখ্যা ডিভাইডেড সর্বোচ্চ পাওয়ারের মাঝের জোড় সংখ্যা। আবার দেখো তাহলে সর্বোচ্চ পাওয়ার এখানে কত? 6, 6-এর মধ্যকার জোড় সংখ্যা কত কত? 2 4 6, এটা হবে গুণন হবে কত? পাই বাই 2। অর্থাৎ যখন কি এরকম প্রশ্ন পাবা তখন এই শর্টকাটটা ইউজ করবা। তো দেখো আমরা এখন এটা সমাধান করব, অর্থাৎ আমরা যেটা শিখলাম সেটাই করবো। দেখো এখানে যেটা ছিল এটাই করব, অর্থাৎ কি এখানে আছে কত? 6, তাহলে 6-এর মধ্যকার বিজোড় সংখ্যাগুলো কি কি আমরা জানি 1 গুণন 3 গুণন 5, এবং এইখানকার জোড়গুলো কি কি 2 গুণন 4 গুণন কত? 6, গুণন হবে কত? পাই বাই 2। এখন দেখো এই 3 দ্বারা যদি আমরা 4কে কাটি কত হবে? সরি, এই 3 দ্বারা যদি আমরা 6কে কাটি তাহলে হবে কত? 2, এবং এখানে তো 4 ছিল, তাহলে কি 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা কত? 32, আর উপরে আছে কত? 5, 5 এবং পাই, তাহলে অ্যান্সার হচ্ছে কত? 5 পাই ভাগ 32। এই প্রশ্নটা বারবার বিশ্ববিদ্যালয়ে আসে, এবং এইটাও যদি তুমি না পারো তাহলে তো তোমার চান্স কখনোই হবে না, তাই এগুলো শর্টকাট তোমাকে শিখতে হবে, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার তো হবে কত? 5 পাই ভাগ 32, ঠিক আছে। দেখো এরকম সহজ সহজ প্রশ্নই যোগজীকরণ থেকে আসবে, বাট তোমাকে এগুলা পারতে হবে অবশ্যই। দেন পরবর্তীতে দেখো টাইপ হচ্ছে 8, ক্ষেত্রফলের শর্টকাট, অর্থাৎ দেখো এই যে এইটা থেকে ডিইউ মাস্ট, এইখান থেকে ডিইউ এ একটা প্রশ্ন 100% আসবে, একটা প্রশ্ন 100% আসবে, এবং জেইউ যারা পরীক্ষা দিবা, আবার are you আর এই সূত্রগুলো থেকে সরাসরি দেখবা যে প্রশ্ন দিয়ে দিচ্ছে, অর্থাৎ কি ডিইউ, are you, JU এগুলোতে এখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। এবং এমনকি সিইউতে আসতে পারে, বাট এখানে সিইউতে আসতে পারে, বাট এখান থেকে জিএসটিতে প্রশ্ন সাধারণত আসে না, বাট কখনো কখনো দিয়ে দিতে পারে। এই জন্য আমরা এই শর্টকাটগুলো শিখে রাখবো, ঠিক আছে। তো দেখো যদি এমন হয় যে ওয়াই স্কোয়ার সমান 4ax এই সমীকরণ দেওয়া থাকে এবং ওয়াই সমান এম এক্স হয়, সেক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে কি, এটা হচ্ছে কি শর্টকাট, এগুলো চারটাই যে আছে এই চারটাই কি শর্টকাট সূত্র, এই চারটা হচ্ছে কি ভাইয়া শর্টকাট সূত্র। যেমন কি দেখো যদি ওয়াই স্কোয়ার সমান 4ax হয় এবং ওয়াই সমান এম এক্স হলে সেক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে কি 8/3 স্কোয়ার ভাগ এম কিউব। যখন কি ওয়াই স্কোয়ার সমান হবে, কিন্তু দেখো এখানে যখন ওয়াই স্কোয়ার থাকবে তখন কি 8/3 স্কোয়ার ভাগ এম কিউব, অর্থাৎ কি স্কোয়ার ভাগ এম কিউব হবে। এবং যখন এক্স স্কোয়ার সমান 4ay হবে, দেখো ওয়াই স্কোয়ার সময় কি ভাগ আকারে থাকবে, এক্স স্কোয়ার সময় কি গুণ আকারে থাকবে, জাস্ট এইভাবে তুমি মনে রাখতে পারো। দেখো এখানে যখন এক্স স্কোয়ার সমান 4ax হবে এবং ওয়াই সমান এম এক্স হবে, ক্ষেত্রফল হবে কি 8/3 এ স্কোয়ার এম কিউব এটা হবে। এবং দেখো যদি আবার এরকম হয় যে ওয়াই স্কোয়ার 4ax, এখানে একটু খেয়াল করো এখানে কিন্তু এ আছে, এ এক্স এবং এখানে কি বি ওয়াই, এখানে এ এক্স এবং বি ওয়াই যদি হয় সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে কি 16/3 ab, ঠিক আছে। এবং কখনো যদি আবার এরকম হয় যে এইখানেও এ আছে এইখানেও এ আছে, জাস্ট তখন শুধু একটা এ হবে। যেমন এখানে পরেরটাতে দেখো যে ওয়াই স্কোয়ার সমান যদি 4ax এবং এক্স স্কোয়ার সমান যদি 4ay হলে সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে কি 16/3 ইন্টু এ, ঠিক আছে। এবং বাকিগুলো এখান থেকে দেখে নেবা, অবশ্যই এগুলো নোট আকারে লিখে রাখবা। আমি কিন্তু সবগুলো থেকে এক্সাম্পল আমি এখানে দেখাতে পারি নাই সময়ের কারণে, তোমরা অবশ্যই এগুলো থেকে বেসিক শেখার পরে তোমরা এগুলো অবশ্যই কোশ্চেন ব্যাংক থেকে এমসিকিউগুলো প্র্যাকটিস করে নিবা। তো যেমন আমি এখানে দেখো একটা কোশ্চেন রাখছি এখানে যে যদি ওয়াই স্কোয়ার সমান 4x হয়, দেখো এখানে যদি ওয়াই স্কোয়ার সমান 4x এবং ওয়াই সমান এক্স দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এখানে কি আছে y square 4x, আমরা জানি কি ওয়াই স্কোয়ার যখন থাকবে তখন শর্টকাটটা কি 8 ভাগ, দেখো আমরা সূত্রটা জানি কি যে 8 ভাগ 3 স্কোয়ার ভাগ এম কিউব। এখানে দেখো ওয়াই স্কোয়ার সমান আমরা জানি কি 4ax, এখানে এ নাই, তার মানে কি এ এর সহগ হচ্ছে এখানে এ এর মান কত হচ্ছে এখানে ভাইয়া 1, কারণ 4ax ছিল। এবং দেখো এখানে ছিল কি ওয়াই সমান এম এক্স, কোনো কিছু নাই, এর মানে কি এম এর মান কত এখানে 1। তো এইটা যদি আমরা করি দেখো এটা কত হবে 8 ভাগ 3, এবং এখানে মান দেখো 1কে স্কোয়ার করলে 1ই হবে এবং কিউবকে স্কোয়ার করলে কিউব 1ই হবে। দ্যাটস এখানে অ্যান্সার হচ্ছে কত ভাইয়া, এখানে অ্যান্সার হচ্ছে 8 ভাগ 3, এইটাই কি হবে অ্যান্সার। দেখো এটা কোথায় কোথায় আসছে, এটা Bangamata Sheikh Fazilatunnesa Mujib science and technology university এবং বুয়েটে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই কোশ্চেনটা আসছে, ঠিক আছে। দেখো আমরা এর পরবর্তী কোশ্চেনটা প্র্যাকটিস করব।
পরবর্তীতে দেখো এখানে যে ওয়াই স্কোয়ার সমান এক্স দেওয়া আছে, দেখো কি ওয়াই স্কোয়ার সমান এক্স এবং এক্স সমান 1 এবং এক্স সমান 3, অর্থাৎ কি এখানে ইন্টিগ্রেশনের মান দেওয়া আছে যে আপার প্রোডাক্ট কত দেওয়া আছে 3 3 এবং লোয়ার প্রোডাক্ট এখানে কত 1, ঠিক আছে। এবং এক্স অক্ষ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত, অর্থাৎ কি আমাদের এখানে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, ঠিক কার নির্ণয় করতে বলছে এক্স এর, অর্থাৎ কি এখানে বলছে যে ইন্টিগ্রেশন অফ 3, এখানে তোমাকে প্রশ্নটা পড়ে বুঝতে হবে 1 এবং এখানে কত এক্স স্কোয়ার, এটা কি করতে বলছে ইন্টিগ্রেশন নির্ণয় করতে বলছে। অর্থাৎ কি এটা যদি আমরা ইন্টিগ্রেশন করি তখন কী হবে, আমরা জানি এক্স কিউব অর্থাৎ পাওয়ার একটা বাড়ে এবং এক্স কিউব এখানে কত হবে 3 1, তখন এইটা তখন করবা দেখো, এবং এখানে যেটা পাওয়ার থাকবে সেটা কি ভাগ যাবে এখানে, তাহলে হচ্ছে কত দেখো 3 যখন করবা তখন 3-এর উপর কিউব করলে কত হচ্ছে 3 তিরিকে 9, 3 লং 27, অর্থাৎ কত 27 ভাগ 3 বিয়োগ, এবং 3-এর উপর যখন 1 করবে তখন কি 1 ভাগ 3, এইটা হচ্ছে। এবং এখানে তুমি ক্যালকুলেশন করো কত হচ্ছে এখানে 3, 3 3 কাটার পর কত হচ্ছে 7, এখানে 3 কাটা বিয়োগ করো 1, অর্থাৎ কত হচ্ছে এখানে দেখো 26 ভাগ 3, এইটাই কি ভাইয়া অ্যান্সার। এবং এটা দেখো কোথায় কোথায় আসছে, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় আসছে, বুয়েটে আসছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রুয়েটে আসছে এবং পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে। দেখো এরকম সহজ সহজ প্রশ্নই বারবার আসবে, ঠিক আছে। এখানে দেখো সমাপ্ত, অর্থাৎ আমরা খুব সুন্দরভাবে যোগজীকরণের দ্বিতীয় ক্লাসটা করলাম। তো ঠিক আছে, এই পর্যন্তই আজকে। তো এরকম মজার মজার শর্টকাট ভিডিও এবং শর্টকাট প্রশ্নগুলো যদি তোমরা শিখতে চাও তো অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবা এবং অবশ্যই একটা করে লাইক দিবা, কারণ তোমাদের এক একটা লাইক এক একটা ফলো আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে বানাতে আমাকে অনুপ্রাণিত করে। তাই সবাই একটা করে লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবা। আল্লাহ হাফেজ।